মুসলমান ভাইরো, এ সোনা মানিকের, চল বাবা এগিয়ে যায়। বেলাল বলে নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন, নবীজি কলমা ছাড়ছে না কে? হযরতে বেলাল। বেলালকে বলছে, বেলাল তাহলে কলমা ছাড়বে না? বলে না। আবু জাহেল বলতেছে, এই গোলামেরা তোমরা আর একটা কাজ করো। বলে কি কাজ? বেলালের হাত পায়ে দড়িগুলো তোমরা বেঁধে দাও। বেলালের হাত পা গুলো যখন বাবা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হলো, বাবাজি বেলালকে টানতে টানতে ফাঁকা মরুভূমিতে নিয়ে যায়। বেলাল বলছে, বলে ভাই গো, আমি তোমাদের কি অন্যায় করেছি? তোমরা আমাকে ছেড়ে দাও, আমি অন্য এলাকা চলে যাব, তোমাদের সম্মুখে আর কোনোদিন আসবো না। আবু জাহেলের গোলামেরা বলেছিল, এই বেলাল তুমি একবার শুধু বলো নবীর কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, নাও, আমি নবীজির কলমা ছাড়বো না। বেলালের পায়ে দড়ি বেঁধে বাবা টানতে টানতে নিয়ে যাচ্ছে রে বাবা। টানতে টানতে নিয়ে যাওয়ার পরে ফাঁকা মরুভূমি, আপনার শুধু বালি আর বালি। বাবাজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বাবা গরম বালিতে যখন বাবা শুইয়ে দেওয়া হলো রে বাবা, এত গরম এত গরম, বেলাল যেন বাবাজি যখনই আপনার বালিতে শুইয়ে দিয়েছে, যেন হাত পাগল যেন ছটফট ছটফট করতেছে বাবা। বেরাদ ইসলাম মাদার সামানিক রামাও। কিছুক্ষণ পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেরাদ ইসলাম মাদার সামানিক রামাও। কিছুক্ষণ পরে বেরাদার আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলো গো আবু জাহেল, আমাদের পায়ে কাঠের জুতা ছিল, আমাদের পায়ের কাঠের জুতা পুড়ে ছাই হয়ে গেল। ওগো আবু জাহেল, এখানে আবু জাহেল, আবু জাহেল, ও আবু জাহেল বলো না, এখানে বেলালকে কি করব, কিভাবে রাখবো, বলো না, বলো না। এ আবু জাহেল বলতেছে, তোমরা এক কাজ করো, বেলালের বুকে 2 থেকে 2.5 মনের পাথর চাপায়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, 2 থেকে 2.5 মনের পাথর চাপায়া দাও। যখন বাবাজি বুকের উপরে যখন 2 থেকে 2.5 মনের পাথর চাপায়া দিল, হযরত বেলালকে বাবা গরম বালিতে রেখে দিয়াও। আবু জাহেলের গলা মেরা তারা বালি থেকে বাবা উঠে চলে আসলো। কিছুক্ষণ পরে আবু জাহেল বলতে চায়, গলা মেরা দেখো বেলাল হাত পা ছেড়ে দিয়েছে, বেলাল মনে হয় দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে। আবু জাহেলের গোলামেরাও যখন বাবাজি মুসলমান ভাইরাও, আবু জাহেলের গোলামেরাও যখন বেলালের কাছে গিয়ে দেখতেছি বেলাল জানো বাবাজি মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, বেলালের মুখ দিয়ে বাবা শুধু কলমা জারি হয়ে গেছে। এদিকে আবু জাহেলের গলা মেরা বলতেছে, বলো গো আবু জাহেল, বেলাল তো এখনো মারা যায় না, তার জবান থেকে যেন কলমা বেরোচ্ছে, তার জবান থেকে কলমা বেরোতেছে। কি করা যায়? বাবা যে মুসলমান ভাইরও, এই সোনা মানিকেরও, বেলালের বুক থেকে বাবা দুইটা কাড়া মনে পাথরটা নামিয়ে দেওয়া হলো। নামিয়ে দেওয়ার পরে বেলালকে যখন গরম বালি থেকে বাবা তুলতেছে রে বাবা, যখন গরম বালি থেকে যখন বাবা তোলা, পিঠে যেন বাবাজি কালো কালো হয়ে গেছে, মাথার পেচকার চুলগুলো যেন আপনার পুড়ে ছাই ছাই হয়ে গেছে। তাইলে চিন্তা করুন, বালি গেল গরম ছিল তো ছিল কত। যে হাবশি দেশের বেলাল, বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, বেলালকে বলতেছে, বেলাল বলো বলো বলো, তুমি কলমা ছাড়তে রাজি আছো কিনা? বলো বলো, তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আমি নবীজির কলমা ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, বেলালকে আমার তোলা হলো। তোলার পরে বেলাল ইসলাম মুআদ্দাস মানিকরাম বেলালের পায়ে দড়ি বাঁধা হলো। একটা বাবা যে মোটা তাজা ঘোড়া নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বেলাল ইসলাম মুআদ্দাস মানিকরাও ঘোড়ার পায়ের সাথে বেলালের পায়ে দড়ি বেঁধে দিল। ঘোড়ার উপরে একটা সাওয়ারে উঠেছে। আল্লাহর কি কুদরত, ঘোড়া আগে যায় না। কেন? ঘোড়াও জানে বেলাল হলো নবীজির আশিক। ঘোড়াও জানে। বাবা যে মুসলমান ভাইরা, তুমি মানলে মানো, কারা বলতেছে এ কথাটা? কারা বলে? তুমি মানলে মানো, এ কথাটা বলে বাবা যে সুন্নিরা। জোরে বলেন জি। তাই বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হয় না? একটু চাটা খেলেন, আমি নাটটা বলে নি, কি বলছেন? জি, এই চাবালা কি আছে, তাড়াতাড়ি চা দিয়ে দাও দিকে। হ্যাঁ, তাই বলতে আছে, তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, আট জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে দেখো চলে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবাজি বেলালের পায়ের সঙ্গে দড়ি বাঁধা হলো কিসের সাথে? ঘোড়ার সাথে। ঘোড়ার উপরে সাওয়ারি উঠেছে, ঘোড়াকে এত মার মারছে বাবা, ঘোড়া আগে যায় না। ঘোড়াটা যদি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলাতেছি, কিতাবের মধ্যে পাওয়া যায় এ ঘোড়া আল্লাহর সাথে কথা বলতেছে। এই কার সাথে? আল্লাহর সাথে। বাবা ঘোড়ার জবান, ঘোড়ার কথা আল্লাহ আমার বুঝে কি বুঝে না? বুঝে? জোরে বলেন। আল্লাহ গো, ঘোড়া বলতেছে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহর আশিককে কিভাবে টেনে নিয়ে যেতে পারি? আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব গো আল্লাহ? সাওয়ারি যখন বাবা যে ঘোড়াকে এত জোর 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 মারতে লেগেছে, বাবাজি যেমনই জোর জোর মারতে লেগেছে, বাবারা জীব আপনার চলতে লেগেছে। বাবাজি পেছনে আছে হযরতে বেলাল পায়ে দড়ি বেঁধেছে। বেলাল ইসলাম মুআদ্দাস সামানিকরাও গোটাই মক্কাতে বাবাজি বেলালকে আপনার ঘুরিয়ে নিয়ে বেড়াতে রে বাবা। বেলালের বুকের দিকে ঘোরে, বুকের চামড়া উঠে যায়, পিঠের দিকে ঘোরে বাবা পিঠের চামড়া উঠে যায়, ডান দিকে ঘুরে ডান দিকের বাবা চামড়া উঠে যায়, বাম দিকে ঘুরে তো বাম দিকের চামড়া উঠে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কিছুক্ষণ পরে আপনার হাত ছেড়ে ছেড়ে দিয়েছে। বেলাল যখন বাবা হাত ছেড়ে দিয়েছে, আবু জাহেলেরা বলতেছে, বলো গো শোনো, বেলাল মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। বেরাদের ছিলাম মুআজ্জাজ সামানিকেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বেলালকে দেখুন যখন বাবা খুলে দেওয়া হলো, বেলাল পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা নাবির নাবি চুমা খাচ্ছি, খাচ্ছি না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দিই। আমার আল্লাহ বলছে যারা নবীর নাম শুনে চোখে চুমা দেয় ওই চোখের জ্যোতি কমে না। ঠিক না? যদি বলে হুজুর কোথায় পেলেন? এই বাবা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন নবী মুস্তাফার পিঠ মুবারকের নূর দেখা হয়েছিল, বাবা নূরটা যখন নবী মুস্তাফার আপনার হযরত আদম আলাইহিস সালামের পেশানিতে নূরখানা আসলো, নূরখানা আসার পরে বেরাদার এদিকে হযরত আদম আলাইহিস সালাম বলতে আল্লাহ গো, আপনি যে আমার পেশানিতে নূরটা রেখেছেন আমি একবার দেখতে চাই। আল্লাহ বলতেছে ইব্রাহিম, তোমার দুই হাতের বড় আঙ্গুলকে সামনে করো। যখন বাবা সামনে করেছে, আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি দেখেছে। যখনই বাবা দেখেছে হযরত আদম আলাইহিস সালাম বাবা তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখ চুমা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আপনি চিন্তা করুন যে আমাদের আদি পিতা আব্বা যদি নবীর নাম শোনার পরে চুমা দিতে পারে চোখে, আমরা তো তিনার সন্তান, তাহলে আমরা কেন দিব না? কি গো, এক শ্রেণীর মানুষ বলছে যে চোখে চুমা দেওয়া বেদাত। ও বেদাত কাকে বলে? ওর আব্বারই ক্ষমতা নাই। জি নাকি বলছে? হ্যাঁ, বেদাত বেদাত করে, শিরক শিরক বলে। আর শিরক কাকে বলে তাই জানে না, বেদাত কাকে বলে তাই জানে না। এখনকার বাবা যে কিছু ভন্ডা মৌলবি বাড়িয়েছে, কাল কিয়ামতের ময়দানে এই মৌলবীদের জিবাকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। অত সোজা নয়। মৌলবি আলেম বলে যে বাবা ছাড় দিবে তা নাই। নাকি বলছে? বাবা যে সোনা মানিক আসুন, সত্য কথা বলবো। আর সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব দলিলি কথা। জোরে বলেন জি। যারা তো হাদিস কোরআন পড়ে না, পাবে কি করে? ওরা শুধু জানে যে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া বেদাত, বলে না? কিন্তু বাবাজি আমার আল্লাহ বলতেছেন, আমার নবী মুস্তাফা বলতেছেন, যারা নবীর নাম শুনে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দিবে, ওই চোখের জ্যোতি কমবে না, ওই চোখে ছানি পড়বে না, ওই চোখ দুর্বল হবে না কিয়ামত পর্যন্ত। জোরে বলেন। এরা কি বোঝে? আর ইশকের খেলা খেলে গো মাওলা, কি গো, ঠিক না? ইশকের খেলা খেলুন বাবা, যে মুসলমান সোনা মানিক মজা পাবেন। নাবিকে মোহাব্বত করুন বাবাজি, মরার পরে জান্নাতি হবে। বেলাল যখন বাবা হাত পায়ের দড়িগুলো খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে বেলাল পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না? এদিকে বেলাল কয় যে বেলাল কলমা ছাড়বে না? বলে না, নবীজির কলমা ছাড়বো না। বেলালের শরীরে বাবা রক্ততে বাবা বন্যা বইতেছে রে বাবা।
ওই রাস্তা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কাপড়ের ব্যবসা করতেন। বাবাজি তিনি ওই রাস্তা দিয়ে চলে আসতেছেন। কিছু ইহুদি মহিলারা বলতেছে, গো আবু বকর ভাই, তোমাদের ধর্মের মানুষকে প্রায় 3 থেকে 4 দিন ধরে কষ্ট দিতেছে, তাড়াতাড়ি করে নিয়ে যান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার বেলালের কাছে গেলেন, কিন্তু বেলালের মুখে রক্ততে বাবাজি আপনার বন্যা বয়ে গেছে, শরীরে বাবাজি রক্তের বন্যা বইতেছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চিনতে পারলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছে, বেলাল মনে হয় এই ছেলেটা চুরি চামারি করেছে, তার জন্য হয়তো তারা তাকে কষ্ট দিতেছে। কিন্তু বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার যখন এগিয়ে গেলেন, এগিয়ে যাওয়ার পরে আর একটা ইহুদি নারী বলতেছে, বলো গো আবু বকর ভাই, ও গো আবু বকর ভাই, তবে শোনো গো শোনো, শোনো গো শোনো, আপনাদের ধর্মের মানুষটাকে প্রায় 3 থেকে 4 দিন ধরে কষ্ট দিতেছে, আপনি জলদি করে তিনাকে নিয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো মহিলা, ওই ছেলেটাকে এত কষ্ট দিচ্ছে, তিনার নামটাকে জানতে পারে নাকি? মহিলাটা বলছো, গো আবু বকর ভাই, তিনার নাম হলো হযরতে বেলাল। যখনই বাবা বেলালের কথা বলেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ঝরে কান্না করতে লেগেছে। আল্লাহ গো, নবীর আশিক, নবীর প্রেমিককে এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, জ্বালা দিয়েছে। বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার আবু জাহেল উমাইয়ার কাছে যখন যাওয়া হলো, যাওয়ার পরে বলতেছে, ওগো আবু জাহেল উমাইয়া, আমি বেলালকে কিনে নিতে চাই, বেলালকে কিনে নিতে চাই। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আবু জাহেল উমাইয়া এর আলাদাভাবে পার্সোনাল মানে কথাবার্তা হচ্ছে। বলে শুন, এটা বেলালকে মায়রাও মজা পেলাম, মারার পরেও টাকাও পেলাম। হ্যাঁ, কত আনন্দ ওদের। ঠিক আছে দাও, আবু বকর দাও। কিছু টাকার বিনিময়ে বাবা যে হযরতে বেলালকে কিনে নিলেন হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেলেরা বলতেছে, বলে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দে, তোমাদেরকে একটা কথা বলে দে, তোমরা টাকা নিয়ে মজা পেলাও, কিন্তু আমি টাকা দিয়ে হীরা কিনে নিলাম। তোমরা টাকায় চিনেছো, আরে বাবা টাকা থেকে হযরত আবু বকর সিদ্দিক বলছে, বলে আবু জাহেল উমাইয়া রে, আমি টাকা থেকে কিনে নিলাম হীরা। হীরা তো কেন হবে না, যা দিলেতে নবীর মহব্বত ভরা আছে। 3-5 দিন থেকে বাবা বেলালকে কষ্ট দিতেছে, কোনো মতে বাবাজি বেরাদার কলমা ছাড়ে নাও, আর হীরা না তো কি ঠিক না বাবাজি? মুসলমান ভাইরাও, এদিকে বেলাল বাবা আপনার উঠতে পারে না, বাবাজি উঠতে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা জমিনে শুয়ে আছে, বেলাল একটা হাত কেনা ধরলো রে বাবা, হাত খানা নিয়ে আবু বকর সিদ্দিকের ঘাড়ের উপরে চড়ালেন। আর আবু বকর সিদ্দিক কি করলেন, বেলালের মাজাতে একটা হাত দিয়া টুক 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 করে আপনার নিয়ে যেতেছে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, কথা তো মুখ দিয়ে বেরোয় না, ওগো আবু বকর ভাই, আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচবো না গো, আমি আর দুনিয়াতে বাঁচবো না, আমাকে নবী মুস্তাফা দরবারে নিয়ে চলো, নবী মুস্তাফার দরবারে নিয়ে চলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই বেলাল, তোমার শরীর তো অসুস্থ হয়ে আছে, কিছুদিন পরে নবীজির কাছে যেও। কিন্তু বলতেছে, বলে না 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 না, আমি এখনই নবীজির কাছে যাও, আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখার জন্য ছটফট ছটফট করতেছে। ওগো আবু বকর, আমাকে নবীজির কাছে নিয়ে চলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি টুক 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 করে নবীজির দরবারে নিয়ে গেলেন। বাইরে একটা বৈঠক ছিল, বেলালকে বসায়া দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীজির হুজরা মুবারকে গেলেন। হুজরা মুবারকে যাবার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি গো, আপনার একজন আশিক এসেছে। বেরাদার আমার নবীজি হুজরা মুবারক থেকে বেরিয়ে বাইরে দেখতেছে বেলাল। আবু বকর সিদ্দিক বলতেছে, নবী গো, এটা কে হতে পারে একটু বলুন না। আমার নবী বলছে, বলে আবু বকর গো, আর চিনাতে হবে না, এটা হলো হযরত বেলাল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো বেলাল, আমি তোমাকে আগে বলেছিলাম তুমি আমার কলমা পড়তেছো, কাফের দলেরা তোমাকে ছাড়বে না। বেলাল বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার মহাব্বতি, আপনাকে এত ভালোবাসি, এত প্রেম ভালোবাসি গো নবী, আপনার কারণেই কলমা এখনো ছাড়ি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার আরাম করতেছে। আমার নবীজি বলছে, গো আবু তবে তুমি এক কাজ করো না। বলো কি কাজ? বলে ঘরের ভিতরে যাও, একটা মাটির বার্তন গ্লাস আছে, গ্লাসটাতে এক গ্লাস পানি নিয়ে এসো। যখন বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক গ্লাস পানি নিয়ে আসলেন, বাবা আমার নবী মুস্তাফা একটু পানিতে ফুফা দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক বলতেছে, ও আবু বকর, তবে শোনো গো, বেলালকে এই পানিটা অর্ধেক পানি পান করায়া দাও, আর অর্ধেক পানি মহলমের মতো করে শরীরে লাগায়া দাও। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা বেলালকে অর্ধেক পানি পান করায়া দিল, আর অর্ধেক পানি বাবা শরীরে মহলমের মতো করে লাগায়া দিল, আল্লাহর কি কুদরত, বেলাল আবারও সুস্থ হয়ে গেল।